হজরতে অমার ফারুক রাদি আল্লাহ হুতালান হু বাবাও সোজা দৌড়ে চলে গেলাম হজরতে আমির মিল উমার বাদশাও অর্ধেকটা পৃথিবীর যিনি বাদশাহ বাবা ওই বাদশাহ ওমার তার বিবিকে ডাক দিয়ে বলেছিল আমার প্রাণের বিবি নাও তুমি কি জান্নাত যেতে চাও বলে হ্যাঁ জান্নাত কেন যাব না যেতে চাই আমি অবশ্যই জান্নাত যেতে চাই বাদশাহ বিবি শুনে নাও যদি জান্নার পেতে হয় তাহলে তাড়াতাড়ি কিছু তোমার কিছু কাপড়গুলো তুমি পুটলা আকারে তুমি বেঁধে নাও ওমারে বিবি বাপ যে তাড়াহোড়া করে পুটলাগুলো নিয়ে নিলেন কাপড়ের বাপ যে আপনার পুটলা কলো করা নিয়ে বাপজি দাঁড়িয়ে আছে ডাকে দিয়ে বলে বাদশাহ তা তুই আপনার অর্ধেক নিবি আমি রেডি হয়ে গিয়েছে হজরত মার বায়তুল মাল যে ঘরে আছেন সেই ঘরে বাপ যে বস্তা নিয়ে গিয়ে নিজে হাতে কিছু জব কিছু বাপজি আপনার খেজুর কিছু বাপ যে গমের আটা কিছু ঘি বাপ যে আপনার ঢোবে করে ভরে নিতে শুরু করে দিলাল ওই বস্তায় বাপজি ভরেছেন এক বস্তা বাপজি সব কিছু মাল বাপজি নিয়ে মাথায় আর ওঠাতে পারে না বাপ আপনি আপনার একটা খাদিম ছিল ওই খাদিমটা হজরত আসলাম রদি আল্লাহ তালু বলে নাম বাবা উনি দেখলেন বাদশাহ ওমার ওই বায়তুল মাল ঘরে কেন বস্তা মাথায় নিতে যাচ্ছে হজরত ওমারের গোলাপ খাদিম দৌড়ে গিয়ে বলেছিল গো বাদশাহ আপনার কাছে খিদমত করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়ে নিয়েছে ও গো বাদশাহ নামদার আপনি কেন একাই এই আপনি কি করতে করতে যাচ্ছে এই বস্তা কেন উঠাতে যাচ্ছেন বল বাদশা নামদার আপনি কেন উঠাতে যাচ্ছেন ওমারকে ডাক দিয়ে নাই ওই বাপ যে আপনার সঙ্গে সঙ্গে আপনার ওই আপনার গোলামটা ওমারের গোলাম ডাক দিয়ে বলে বাদশা আপনি একটু বসে আমি আর একজন ব্যক্তিকে ডেকে নিয়ে আসি এই বস্তা আমার মাথায় নিয়ে আমি আপনি যেই জায়গায় যেতে বলবেন সেই জায়গায় নিয়ে যাব হজরে তুমি ফারুকরা দিয়া লাফ হু তাহলেও আনহু ডাক দিয়ে বলেছেন আসলাম তুমি কি সাও তোমার বাদশাহ ওমার জান্নাতে চাই বলেন সুবহান বলেন হজরে কেন চাইব না আপনি জান্নাতে যান এটাই চাইবো এই আসলাম তাহলে তুমি বাধা দিও না রে আসলাম এ ফুটলা যদি তুমি বস্তা যদি আমার মাথায় না বুয়ে দাও মনে হয় তোমার ময়দানে আসলাম বস্তাটা দিনের হজরত বাবজি ওমার দৌড়ে তার বিবিকে নিয়ে চলে গেলাম ওমার যাওয়ার পর ওই লোকটার কাছে কি উমার তার বিবিকে ডাক দিয়ে বলেছিল আমার প্রাণের বিবি যা হাও তোমার দেখো গা বন কষ্ট বাচ্চা একটু তার গিয়ে সহযোগিতা করো তার খেদমত করো তাম্মুর ভিতরে বাব যে ঢুকে গেল হযরেতুমার বাপ যে আপনার ওই হাড়ির পানিটা ফেলে দিলাম দেখলে না হাড়ির পানিতে বাপ যে কয়েকটা পাথর ভরা ছিঁলাও অন্য কোনো খাবার ছিল না রে বা আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসো লুন লাও সল্ল লাউ একমা সান্লামের বাপ জা হাদিসে আমরা পড়েছি মুফতি সাহেব রাজ চন্দ্রহাট মাদ্রাসা বাপ যে পড়া যাও তো বড়ো মাদ্রাসাও ওই মাদ্রাসা এই পড়াগুলো বাপ যে আপনার পড়ানো হয় আমরা হাদিসে পড়ে যে নবী পর্যন্ত বাপজি পেটে পাথর বাঁধতেন খোদার জালায় সাহাবারাও পেটে বাপজি পাথর বাঁধতেন খোদার জালায় এমনকি হাসান হুসান পর্যন্ত যে পাথর বেঁধেছিল যেটা বাবা আমরা হাদিসে বাবজি শুনেছিলাম এখন বাস্তবে বাবা যারা পেপার পত্রিকা বাপজে পড়েন আপনার ফিলিস্তিনের আমার মুসলমান বাপজু ভাইয়েরাও ছোট ছোট বাচ্চা ছেলেকে পর্যন্ত যে খবর দেখতে পাওয়া যাচ্ছে জামার তনে দড়ি দিয়ে বাপজি পাথরকে বেঁধে রেখেছে খোদার তাড়াই ফিলিস্তিনে চলছে এ এরোজাতে অনেক ফিলিস্তিন ভাইয়েরাও তারা ঘাস তার খুলছে এটা আমরা অনেকে দেখতে পাচ্ছি পাথর বেঁধেছে আমার রসুলের বাপজি সাহাবা উমার পাথরের হাড়িটা বাপজি আপনার ফেলে দিয়ে নতুন করে পানি দিয়ে তাতে খুরমা ঘি এসবগুলো বাপজি ঢেলে দিয়ে উমার ফুদিছে ওমার ফুঁ দিছেন ওমার এত শক্তি আল্লাহ দিয়েছিলেন কেতাবে লিখেছে ওমারের দুই হাতে পঞ্চাশটা যুবকের শক্তি ছিল একাই বলুন আলহামদুলিল্লাহ হজরতের সেই উমার দিছে ওমার এমনভাবে ফুঁ দিছেন যে ফুয়ে তার দাড়ির ভিতর দিয়ে ধোয়া বেরোছে লোকটা পাশ থেকে বলছেন ভাই এ তোমার মতো লোকটা কি বাদশাহ হওয়ার দরকার ছিল সে জানে না যে ওমার তোমাকে কেন করিনি ওমার বাদছে হ্যাঁ ভুল হয়েছে ওমার আগুন ধরে খাবার আন্দা করলে ওমার বলেন ভাই কিছু মনে করো না ছেলে কে ভাবছে ওমার হাত বুলে বুলে ডাকলে মানুষ ঘুমে থাকলে তাকে ডাকার সুন্নাত রয়েছে নিয়ম আছে আব্দুর রহমান যদি হয় ঘুমায় আপনি কাছে গিয়ে কানের গুড়তে যে এ আব্দুর রহমান উঠ এরকম করা যাবে না চিৎকার করে ডাকলে দেখেন সে ধিড়ি কেড়ে উঠে বলবে কি হলো ভুল ভাল বকে জোরে ডাকতে গেলে তার ব্রেনে আঘাত লাগবে আপনি গায়ে হাত বোলান পায়ের দিকে ভাবে গায়ে হাত বোলেন আস্তে আস্তে বলো ভাই কি চাচা নাম যদি ছোট হয় আব্দুর রহমান আব্দুর রহমান আস্তে করে ডাকো সে দেখবেন ধসমস কেটে উঠবে না সে আস্তে আস্তে ভাবে চোখ খুলবে তাকাবে আর আপনি আস্তে করে বলবেন ভাই ওঠো তখন বলবে কি হলো বলে সময় হয়ে গেছে হাজরতে ওমার এত বড় পৃথিবীর অর্ধেকটা বাদশাহ ওমার আস্তে বাপ যে হাত বলাছেন তিনটে ছেলে উঠলো ওমার তিনটা ছেলেকে নিয়ে যাহাতে বাপ যে খাবার খাওয়ালের ওই লোকটা ওমার ব্যবহার দিকে বাপ যে আরো আস্তে আস্তে মুগ্ধ হয়ে যাচ্ছেন রে বাবা ওমার তিনটা ছেলেকে খাওয়ানোর পর বাপজি খেলাধুলা করতে লাগলেন ওই ময়দানে রাত্রিবেলায় ওই তিনটা বাচ্চা বাপজি উমারের কোন সময় পাঞ্জাবি ধরে টানে কোন সময় বাপজি মাথা টানি যে করলে দাঁড়িকানা ধরে টানে ওমার হাসে ওরাও হাসে ওমার দেখেছিলেন এই ছেলেরাও ক্ষুধার তাড়নায় তাদের চোখ দিয়ে পানি ঝরেছিল এ মুখ দিয়ে কান্না খেয়া বতর ময়দানা আমি ওত দিতে পারব নাও আমি ওমার আমি এদেরই চোখ দিয়ে আমি পানি নাই মুখ দিয়ে হাসিটা বের করতে চাই বলুন আলহামদুলিল্লাহ ওমার বাপ দিয়ে খেলাধুলা করেছিলেন আর বারবার বলছিলেন ও ভাই তোমার মতো লোকটাই বাদশা দরকার ছিল তুমি উপযুক্ত যোগ্য মানুষ যখন বাবজি কথা বলছিলেন আর তাম্বুরি ভিতর থেকে বাবা বাচ্চার আওয়াজটা যখনও বেরিয়ে আসল সঙ্গে সঙ্গে বাবা ওমারের মারের যে ভেবে ডাক দিয়ে বলল ও গামিরের মিনবাদ ওরা দুজনায় ওই জায়গায় ছিল আর তিনটা বাচ্চার সাইডে ছিল বাবা বাদশা নামদার বলে ডাক দিয়েছেন ওই থাম্বুর ভিতর থেকে ওমারের বাপ যে ভেবে আর জেনে আপনার এসেছিলেন ওমারের দরবারে বিচার দিতে বাবা খাবার নিতে ওই ব্যক্তি ডান দিকে বাম দিকে চারিদিকে তাকাচ্ছেন বাদশাহ উমার তো এখানে নাই আবার ডাক দে বলো গো বাদশা নামদার ওমার বললেন কি হলো বলো বিবে বলে বাদশাহ আপনার প্রিয় প্রিয় বন্ধুকে বলে দার তার বিবির বেটার সন্তান হয়েছে বলুন আলহামদুলিল্লাহ ওমার বললেন ভাই তোমার বিবির বেটার সন্তান হয়েছে উনি অবাক অনেক গালি গালা দিয়েছিল ওর সাউডে রাগ করে ওবা হবার বললেন ভাই তোমার ব্যাটা সন্তান হয়েছে শতাহাতে উমারের পা দুখানা জোরে ধরে বলছেন ভাই সত্যিই আপনি উমার আপনি বাদশার যজ্ঞ বলুন আলহামদুলিল্লাহ সঙ্গে সঙ্গে উসমান গনি রদিয়াল্লাহ তাল আনহু আর হজরত আলী রদিয়াল্লাহ তাল আনহু তিনি যাচ্ছিলেন ওমার বললেন ভাই তুমি ক্ষমা করে দাও ওই লোকটা বলে আমি ক্ষমা করে দিয়েছি ওমার আর উসমানকে দেখে বললেন উসমান ওমার এই কাগজটা তো তোমরা দুজনায় সিগনেচার করে দাও সহি করে দাও এই লোকটা কেমন ময়দানে যদি উমারের বিরুদ্ধে বিচার দেয় তাহলে আমি কাগজখানা আল্লাহকে বলতে পারব বিশ্বনবীজির দুই জামায় সাক্ষী রয়েছে ওই লোকটা আমাকে মাফ করে দিয়েছে বলুন আলহামদুলিল্লাহ ভাই বলার উদ্দোষে এ ছিল সে ওমার ওমার এত দামি ছিলেন ওমার নবাত যজ্ঞতা যে বাবজি ছিলেন তার অনেক কারণ রয়েছে কেতাবে লিখেছে ওমার এলমে তাসাউফের বাবজি সম্রাট ছিলেন বলুন আলহামদুলিল্লাহ এলমে তাসাউফ সবাই হাসিল করতে পারে না শরীয়ের জ্ঞানের সাথে হাতে এলমে তাসাউফের সাফের জ্ঞান অর্জন হয় কেমন ছিল ওমার ওমারের ছোট্ট একটা ঘটনা বলি বাপজি আমি দোয়া করে দেবেন সে আমরা দোয়া নিয়ে সকলে আপন আপন বাড়ি চলে যাব। রাত্রি প্রায় এ দেখেন দশটা বাধ্য চলল তো হজরত ওমার ফারুক আনহু তিনি কত বড় বাপজি দামি বাদশা ছিলেন তিনি কত বড় সাহাবা ছিলেন ওমারের জামানাতে হজরতে আলী রাদিয়াল্লাহু তাল আলহু একটা ঘটনা বলছি। আলী ছিলেন ওমারের নয় বিশ্ব নবীজির আপন ছোট জামাই কে ছিলে ছোট জামাই আলী আর উমার আমার বিশ্ব নবীজির দিয়ে শ্বশুর মশাই ছিল উমারের একটা বিটির নাম ছিল হাফসা রাদিয়া তাল্লা আনহা তার সাথে নবীজির বিয়ে হয়েছিল যেমন আবুবাকার সিদ্দিক রাদিয়া তাল্লাহ আনহুর বিটি মায় সিদ্দিকার সাথে রসুরুলার বিয়ে হয়েছিল তাহলে ও শ্বশুর বন্ধু এবং ওমারু বাবজি নবীজির শ্বশুরমাসাইমও বন্ধু এ ওমার ওমার যখন বাদশা ছিলে তখন বলেন বিশ্বনবী নবী বেঁচে ছিলেন না ইন্তেকাল করেছিলেন একটু চিন্তা করে বলুন ওমার যখন বাদশা ছিলে তখন নবী ইন্তেকাল করেছিলেন না বেঁচেছিলেন ইন্তেকাল করেছিলেন নবী মদিনাতুল মানুয়ারাই সবুজ গুম্বুজের তলে শুয়ে কারণ নবী ইন্তেকাল করার পরে আবু আবুবাকার বাদশাহ হলে আবুবাকার ইন্তেকাল করার পরে দ্বিতীয় বাদশাহ উমারে ফারুক রাদ আল্লাহ তালা ছিলেন এই উমারি জামানায় হজরত আলী বলে আমি রাত্রিবেলায় শুয়েছিলাম কোথায় ছিলে বাড়িতে আলী বলছেন আমি বিছনায় শুয়ে ঘুমে গিয়েছিলাম রাত্রিবেলায় হজরতে আলী বলেন আমি রাত্রিবেলায় স্বপ্ন দেখছিলাম আলী বলছেন এটা স্বপ্নে আমি স্বপ্ন দেখছিলাম কি স্বপ্ন দেখছিলে উনি বলছেন আমি স্বপ্ন দেখলাম নববীতে আল্লাহ রসুল ফজরের নমাজে ইমামতি করছেন বলুন আলহামদুলিল্লাহ ফজরের আমরা অনেক সময় স্বপ্ন দেখি হজরতে আলী বলেন আমি দেখলাম নবী মামিতু করছে নবীর পেছনে একতা দিয়া আমিও দাঁড়িয়ে গেলাম আমি নমাজ পড়ছিলাম নবীর পেছনে আল্লাহর নবীজি বড় লম্বা কেরাত করলেন ফজরের নমাজ নবীজি ডান দিকে বাম দিকে সালাম ফিরলেন আমিও সালাম নাও হজরতে আলী রদিয়াল্লাহ হতালানহু বলেন তখনও ঘুমটা আমার ভাঙে নাই আমি আরও স্বপ্ন দেখছিলাম হজরত নবী আমার সালাম ফির আলীর তসবির করেছিলেন আমিও তসবিন তালিন করেছিলাম ওই সময় দেখলাম মসজিদে নববীর দরজার দিকে লক্ষ্য করে দেখলাম একটা মহিলা ব্যাগে করে খেজুর নিয়ে বাবাও আল্লাহর নবীকে মসজিদে নববীর থেকে ডাকতেছে বলুন সুবহানাল্লাহ আল্লাহ ওই স্বপ্নে হযরত আলী বলেন আমি স্বপ্নের মধ্যে দেখলাম ওই মাটা দরজা থেকে ডাক দিয়ে বলে ইয়া আল্লাহর আল্লাহর নবীজি আমার নতুন বাগানের আমি খেজুর আপনার কাছে আমি হাদিয়া নিয়ে এসেছে বলুন আলহামদুলিল্লাহ আমার নবীজি zakat টাকা নবীর জন্য খাওয়া হারাম ছিলাও ফিত্রার টাকা নবীজন হারাম ছিলাও অসুরের টাকা নবীর জন্য ভাব যে খাওয়া হারাম নাও সদকার মাল আল্লাহর নবী খেতেন নাও কেউ যদি বলতেন এটা হাদিয়া কর করো লাভ নবী এটা সৎকার নাই জাকাতের নাই ফেতনার নাই অসুরের নাই ও আল্লাহর নবী নিয়ে এটা সইচা আপনাকে খুশি মনে আমি দান করলাও এটা আমি হাদিয়া দিয়া করো লাভ আল্লাহর নবী ওটা কী ভাব যে গ্রহণ করতেন খেতেন ওই মেয়েটা ডাক দিয়ে বলেছিল নবী আমার নতুন গাজুর খাজুর গাছের আমি আপনাকে ব্যাগে খেজুর নিয়ে এসেছে আপনি নেন আপনি একায় শুধু খাবেন না আপনি খান আর আপনার যত সাথী না আছে সব সাথীদেরকে ভাগ করে দেন তারাও খাবে আল্লাহর নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লআ আলাই সাল্লাম বলেন হজরতে আলী বলেন আমি দেখে লাও নবী আমার একজন শাহাবাগ হুকুম করেন ব্যাগটা নিয়ে এসো আল্লাহর নবীজির সাহাবা সাহাবাদুড়ি গিয়ে ব্যাগটা নিয়ে এসে নবীজিকে দিলেন নবীজি নিয়ে নিলাম হজরতে আপনার আলী মুরতুজা বলেন দেখে লাও নবী নেওয়ার পর দিকে ব্যাগটা তাকাতে লাগলেন আল্লাহর নবী আমি তোমাদেরকে খাজর গুলো ভাগ করে দেবো আল্লাহর চেয়ে চেয়ে দেখছিলেন আল্লাহর নবী ডাক না আবু বাক তুমি দাঁড়িয়ে যাও হজরত আবু বাকার তিনি দাঁড়িয়ে গেলেন আল্লাহর নবী বলেন আবু বাকার তোমার আব্বার নামকে বলো আবু কার মুচকে মুচকে হাসতেছেন বাবাও কারণ আমার বিশ্বা বিশ্ব নী বলুন আমার নবী তার বাপের নাম জানে কি জানে না কথা বলে অবশ্যই আল্লাহর নবী বলেন আবু বা তুমি এখনই কেন চুপ করে দাঁড়িয়ে আছো তা তিনি বলো তোমার আব্বার নামকে বলাও আবুবাকার মনে মনে চিন্তা করল নবীর কথায় জবাব না দিলে নবীকে যাবে নাও ডাক দিয়া বলেন নবী আমার আব্বার নাম আবু কুহাফা আবু বাকার ই আবু কুহা আমি আবু কুহাফার বেটা আবু বাকার নবী বলেন আবু বাকার তুমি হাত বাড়াও আলি বলেন আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আলি নয় আবু বাকার দুই হাত এইভাবে পাতলেন চোল পাতলেন নবী আমার প্রথমে বাপ যে চারটে ব্যাগ থেকে খেজুর তুইলে তার হাতে দিলেন হজরত আবু বাকার বাস পাশে গিয়ে বসে বলেন নবী বলুন তুমি চলে এসো বলেন ওমার তোমার আব্বার নাম কি ওমার আ হাসতেছেন ওমার বলেন হজর আমার আব্বার নাম খাত্তাব ওমার ইবনুল খত্তাব আমি খত্তাবের বেটা এইভাবে দেখলাম বিশ্বনবী আমার ছটা খেজুর তুলে দিলে এভাবে প্রতিটা সাহাবাকে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা বারোটা পর্যন্ত খেজুর দিলে সবাই খেজুর পেয়ে পেয়ে সবাই বসে পড়ল এবার পালা আছে শুধু আলির আলি বলছেন এবার আমার একাই পালা সবাইকে যখন মেলা খেজুর দিয়েছে নবী এটা ভালো জালে যে আমার বাড়িতে কয়েকদিন ধরে খাবার হয় না কারণ আমার অর্ধাঙ্গিনী বিবি তিনি হচ্ছেন আমার বিশ্বনবীর কণিজা টুকরা বিটি হাসান হুসাইন মাঝে মাঝে গিয়ে নানা কি গিয়ে বলতেন ওগো আল্লাহ রসোল ও নানু ভাই আমার মার ঘরে খাবার নাই আপনার কাছে আসতে বলেছে আল্লাহরসোল হাসান হুসাইনকে বলতেন হাসান হুসাইন আমার এই আঙুল দুটো চোষ আঙুল বরকতি আঙুল মাঝে মাঝে দিতে হাসান হুসাইন বলে নানু ভাইয়ের এই আঙুলের ভিতর থেকে মধুর চেয়েও সুস্বাদু জিনিস বেরোতো বলুন আলহামদুলিল্লাহ এগুলো মজে যাচ্ছিল হজরত বিশ্ব নবী হয়তো আমাকে বারোটার চেয়ে বেশি খেজুর দেবে আলি বলে আমি এইভাবে হাত বাড়ি দিয়েছি বিশ্ব নবী বলেন আলী তোমার আব্বার নাম কি আলি বলছেন আমার আব্বার নাম তো উনি জানে হালি দেখেন সবাই যখন বলেছে আমাকেও বলা লাগবে আলি বলেন আমার আব্বার নাম আলী ইবনে আবি তো আলী আলি ইবনে আবি আলি আমি আবু তালিবের হজরতে আলী আলী বলেন হাত বাড়াইলাম ব্যাগে দেখলাম খেজুর অনেক ছিল কিন্তু বিশ্বনবী আমার একটা মাত্র খেজুর হজরতে আলীর হাতে দিলেন বলুন আলহামদুলিল্লাহ আলী বলেন আমি চরম লজ্জিত হয়ে গেলাম আলী চিন্তা করেছেন আমার বাড়িতে অর্ধাঙ্গিলি বিবি দি জানায় ফতেমা আর আমার কুলিজা টুকরা হাসান হোসানেরা তিনজন আয় আমাকে নিয়ে চারজন আও খেজুর কটা মাত্র একটাও হজরত আলি চিন্তা করেছেন অধা দি ভাগ হবে নাও আমি কেমন করে ভাগ করে দেবো তো তো পেটু ভরবে নাও নবে চারটা না দিয়ে যদি তিনটা দিতেন একটা করে খেজুর তো বাড়িতে ওদের আল্লাহর নবী বলেন আলি এ আলি তুমি খেজুর নিয়ে চিন্তা করো না ভেবো নাও আমি তোমার শ্বশুর মাছা পয় গম্বা বলছি আলী তুমি খেজুরটা আমার সামনে তুমি মুখে ভরে দিয়ে খেতে লাগো বলুন আলহামদুলিল্লাহ হালি বলছেন আর থামা যায় নবী হুকুম করেছে ওই স্বপ্নের দেওয়া খেজুরটা নিয়ে আমি মুখে ভরে চিবাতে লাগলাম খেতে লাগলাম চিবাতে চিবাতে হঠাৎ মসজিদে নববীতে দেখলাম ফজরের আজান হয়েছে আর সলা তু নাও। আলী বলেন আওয়াজ খানা কানে এসে ধাক্কা লাগলো আর আমার ঘুম ভেঙে গেল ও স্বপ্নগুলো দেখছিল যাহাতে ঘুম ভাঙল আলী বলছেন খোদার কোসম কেরো বলি রসুলের স্বপ্নে দেওয়া খেজুরটা আমি যে মুখে নবীর হুকুম শুনে মুখে দিয়েছিলাম ঘুম থেকে জাগার পরে দেখলাম রসুলের স্বপ্নে দেওয়ার খেজুরের আঠি আমার মুখের ভিতরে ভরা বলুন শোভান আল্লাহ বলে আরে তবির আলী বলছেন আমি অবাক হয়ে গেলাম খেজুরের আঠিটা পাক দিয়ে ফেললাম না আমি ঘরের ভিতরে একটা সুন্দর করে জায়গা রেখে দিলাম শাহাবারা আজান শুনলি দৌড়াতে তার নমাজের জামাতের গুরুত্ব দিতে আজ আমরা অনেকে জামাতের গুরুত্ব দিই না ক্যারাম বোর্ড খেলতে খেলতে ক্যারাম বোর্ড খেলা তো বাপজি আর ভালো নয় কিন্তু তবুও দেখা যাচ্ছে খেলতে খেলতে বাপজি মসজিদের পাশেই দোকানে সালাম ফেরার আগে যে রাকাত ধরছি বাপজি কিন্তু শাহাবারা আজাম সোরা সাঁতাহাতে দৌড়াতেন ওরা উটের সবকে নিকি নেওয়ার জন্য প্রতিযোগিতা করতেন বলুন আলহামদুলিল্লাহ ওরা জানতেন বিশ্বনবী বলেছেন যে আগে গিয়ে বসবে কাতারে একটা উট দাল করে যতটা সওয়াব। সে অতটা সব ইসে পেয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আমাদের স্বভাব কি যদি মসজিদের বারান্দা থাকে বাপ তাহলে করে করেছে দেখবে এখনো কুড়ি মিনিট টাইম জহরের আজান দিয়েছে দেখুন কি করা যাবে ও বারান্দাতে বাপজি বসবে বসে আরও পাঁচ ছটা লোকলে না গল্প ভিতরে দুটি একটা লোক যদি নামাজ পড়ে তো অসুবিধা হয় বলে চাচা বোকের না এটা মসজিদ দেখো না কত বড় বুজুর্গ হয়েছে আরে বাস ঘুরে অকি আবার কত ধম ইমাম সাহেব বারণ করলে বলে ইমাম সাহেব বকের না তো ও হয় পাঁচ রকম কথা সব জায়গাতেই হয় না ভাই মসজিদে যখনই পা দিবে আল্লাহ মাফতাহালি আবু আবার রহমাতিক ইয়া বুলিয়া যখনই পা দিবে নি দু আছে ইয়া না পালে বিস্মিল্লা বলে তো পা দিতে পারবেন ডান পাটাও ঢোকার পরই অজু করে কোনো বাজে কথা বলবেন না হ্যাঁ প্রয়োজন হলে দিনের স্বার্থে মশলা জানে না নমাজের কোনো বিষয় ইমামকে জানেন কিংবা মুসল্লি যিনি নামাজ পড়া ভালো জানেন অভিজ্ঞ ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে বাদবাকি বাকি আজে দুনিয়ার কথা বলবেন না ভাই এগুলো খুব গুলহ আমরা অনেকে বাবজির সেতে তাতে আমরা জড়িত হয়ে যাচ্ছে তো হজরতে আলী বলেন আমি খেজুরের আটিটা রেখে দিয়ে তাড়াতাড়ি বাড়িতে অজু করে দুই রাখাত সোননাথ নামাজ পড়েছি সাহাবাদের আমল ছিল সোননাথ এই মুফতি আপনাদের মানর সাহেব আছে ওনাকে জিজ্ঞাসা করবে আপনার সাহাবার সবচেয়ে যে সোননাথ ছিল নামাজের ব্যাপারে তারা সোননাথ নফুল নামাজ বেশিরভাগ বাড়িতে পড়তে ফরজটা মসজিদে পড়তে ফরজ পড়ার পর আবার বাড়িতে চলে যেতে আর আমরা যদি মৌলানা সাহেবরা যদি দু তিন দিন যদি বাড়িয়ে যায় না তো অমনি দোকান দোকানে বলবে সুন্নাত ফলো পড়ে না ফরজ পড়েও অমনি বাড়ি চলে যায় অমনি বাপ আমাদের খারাপ ধারণা কিন্তু খারাপ ধারণা করবে না ও যদি বাড়ি থেকে পড়ে তাহলে ভালো যদি না পড়ে তাহলে সেটা ভুলতাম তো সাহাবা হজরত আলী বলেন আমি ফজরের দুই কাজ সুন্নাত নামাজ পড়েছি সোজা মসজিদে নববীতে যাচ্ছি নামাজ পড়তে গিয়ে দেখলাম হজরত ওমার তিনি ইমামতি করছেন বলুন আলহামদুলিল্লাহ ওমার হজরত ওমার ফারুক ইমামতি করেছেন আলী বলেন আমি তার পেছনে একতাদা দিয়ে দাঁড়িয়ে গেলাম আমি নমাজ পড়লাম উমারের পেছনে সালাম ফিল আমিও সালাম ফিল না তসবি করছি আমিও তসবি করতে লাগলাম হজরত আলী বলেন দেখে মসজিদে নববীর দরজার দিকে আমি তসবি করতে করতে থাকা হালি বলেন আমি আশ্চর্য হয়ে গেলাও স্বপ্নে দেখেছিলাম ওই জায়গায় একটা মহিলা দাঁড়িয়ে থাকতে কিন্তু আমার বিশ্বনবীর পেছনে সেই সময় স্বপ্নে নামাজ পড়েছিলাম বাস্তবে কিন্তু বাপ যে আপনি আমি দেখলাম ওমার নবীর জায়গা তো ওমার ইমামতি করেছে আরে একটা মেয়া ডাকছে নিয়া আমি মেনে বাদশা বাদশাহ আমার বাগানের খেজুর আমি আপনাকে হাদিয়া করেছে আপনি নেন। আপনি খান আপনার সাথী ভাইদের কেউ ভাগ করে দেন তারাও খাবে হাজর আলি বলে দেখলাম উমার একজন সাহাবাকে দিয়ে আনলেন খেজুরের ব্যাগটা নিয়ে ফাহার আলি বলেন আমি থেকে দেখে দেখছিলাম ওমারের ভাগ করাও আলী বলেন একবার ও হো বাহু আমার রসুন না স্বপ্নে যেভাবে খাজুরটাও ভাগ করেছিল ওইভাবে ওমার খাজুর ভাগ করতে লাগলো বলুন আলহামদুলিল্লা একদম ওইভাবে ভাগ করেছে চারটে থেকে শুরু করেছে সবাইকে খেজুর দিয়ে দিল এবার আলী বলছেন শুধু আমি একাই বাকি আছি হাজরতা আলী বলেন আমি হাতখানা বানিয়ে দিলাম নবী আমাকে একটা মাত্র খেজুর দিয়েছিলেন ওমার যদি একটা দেয় ওমারকে আমি বলবো মার তোমার সাথে আমি অনেক খেলাধুলা করেছি অনেক জায়গায় যুদ্ধের ময়দানে গিয়েছে বেমানের সাথে নয় তোমার হয়ে বেমানের বিরুদ্ধে আমরা লড়াই করেছি ওমারের কাছে আমি খেজুর চাইব আল্লাহর নবীর সাহাবা আলী বলেন আমি হাত বানালাও ওমার বলেন আলী বলেন দেখলাম উমার ব্যাগ থেকে বাবা একটা খেজুর বের করে আলিরা হাতে দিয়ে দিলেন বলুন শোভাহাল্লা আলি বলছেন ভাই ওমার একটা দিলে কেন আর তিন চারটে দেও ওদের কত দিয়েছ উমার মুচকে মুচকে হাসছেন আর বলছেন আলী রসুল তোমাকে রাতে কটা খেজুর দিয়েছিল বলুন শোভাহাল্লাহ আলি অবাক স্বপ্ন দেখেছি আমি খাজুর মুখে দিয়েছিলাম আমি মসজিদে নববীতে আসতে গে ওমার সাথে আমার দেখা হয়নি কোনো সাহাবার সাথে দেখা হয়নি আমি কাউকে বলি নাই খাজুরের আঠিটা রেখে অজুকের নমাজ পড়ে আসতে তাদের এই খেজুরের কথা জানল কি করে ওমা বলে ওমার বলছেন আলি ভাই বলো কথা কটা দিয়েছিল বলো হুজুর ও আমির মিনের বাদশাহ মার রসুল একটা দিয়েছিলেন নবীকে নয় আলীকে বলছেন ওমার আমি ওমার তোমাকে একটার বেশি দুটো দিতে